বাইরে ভাই, ইফতারি বা খাবার ক্রয় করে কেউ স্কুটি গিফট পাইছে আমি কখনো শুনি নাই। আজকে আপনাদেরকে এরকম একটা তথ্য দেব যেটা আপনারা শুনে আপনাদের স্কুটি জেতার সুযোগ থাকছে। তো আমরা এখানে চলে আসছি আজকে সোনাগাজীর জনপ্রিয় একটি রেস্টুরেন্ট আল-আকসা। আল-আকসাতে আবার ইফতারের আয়োজন আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে আছে তাদের সাজানো চিকেন ফ্রাই হইতে শুরু করে আপনাদের পছন্দের, আমাদের সোনাগাজীর মানুষ যে সকল ইফতার আইটেম পছন্দ করে তারা সেটাই এবারের ইফতারের আয়োজন রেখেছে। তো আমরা যে বললাম প্রথমে স্কুটি জেতার সুযোগ, সে বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু জানাবো দেলোয়ার ভাইয়ের মাধ্যমে। আমরা দেলোয়ার ভাইয়ের সাথে কথা বলবো, এই আল-আকসা রেস্টুরেন্টের যে কর্ণধার। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ শুকরিয়া।
আচ্ছা, আমি কালকে রাতে দেখলাম যে স্কুটি দিচ্ছেন আপনি, এটা কিভাবে দিচ্ছেন? এটা মানে কিভাবে সিস্টেম, মানে কিভাবে পেতে পারে মানুষ? একটু ভাইয়া আমার একটু জায়গা দেন, একটু জায়গা দেন একটু।
আসলে এটা হচ্ছে আমাদের দোকানের,
আচ্ছা, আমি যেটা আমার ভিডিও প্রথমে আমি মানুষকে বলে দিছি যে স্কুটি জেতার সুযোগ, এই বিষয়ে বিস্তারিত আপনি যদি বলতেন।
এটা হচ্ছে একটা আনকমন চিন্তা যে মানে রমজান আসলে তো অনেক কাপড় দোকানদার বিভিন্ন শোরুম গুলো একটা অফার করে। আমাদের রমজানে খাওয়ার দোকানগুলোতে এত লাভ হয় না, বরং লস হয়।
না না না,
রমজানে খাওয়ার দোকানগুলো লসে থাকে, 5 টাকার ইফতার বিক্রি করি কখনো লাভ করা সম্ভব না।
অসম্ভব।
আমরা হচ্ছে আমাদের দোকানে রূপসাদা সয়াবিন তেল ব্যবহার করি, এরপর হচ্ছে কারিগরের দাম বেশি, গ্যাসের দাম বেশি।
মানে আপনার সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করেন, তারপরেও তাহলে স্কুটি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে শুধু আমাদের এখানে ডেইলি অন্তত 2000 কাস্টমার আমাদের হয়, মধ্যে 1800 কাস্টমারের সবচেয়ে রিপিট, মানে প্রতিদিন আসে এরকম কাস্টমার।
যাক আলহামদুলিল্লাহ, প্রতিদিনই কাস্টমার।
ওই জন্য একটা ওদেরকে একটা গিফট দিতে চাইতেছি। এখন গিফট থেকে সবাইকে তো দেওয়া সম্ভব না, এই জন্য নিচ থেকে এটা 1 লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছি আমরা, যে 26শে মার্চ আমার যেটা স্বাধীনতা দিবস, ওই দিন আমরা একটা ছোট্ট প্রোগ্রাম করব।
সম্ভব না। যাক আলহামদুলিল্লাহ।
প্রোগ্রামের মাধ্যমে আমরা পুরস্কারটা দিব। পুরস্কারটা সিস্টেম হচ্ছে আমাদের দোকান থেকে এখন থেকে রমজানের প্রথম দিন থেকে 26শে মার্চ পর্যন্ত যারা আমাদের দোকান থেকে 1000 টাকা মূল্যের খাবার কিনবে তাদেরকে আমরা একটা রিসিপ্ট দেবো যে খাবার কত টাকা দেয়।
আচ্ছা, মানে এটা কুপন দিবেন,
হ্যাঁ, তো ওখানে যে কিনবে তার নাম এবং নাম্বার লিখে আমাদের একটা বক্স থাকবে, বক্সে ফেলে দিবে। আর 26শে মার্চে আমরা ওখান থেকে 50টা কুপন উঠামু।
কুপন উঠাবেন।
প্রথম যে যার নাম উঠবে তাকে একটা স্কুটি দেবো আমরা ভালো মানের।
যাক আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় পুরস্কার থাকবে একটা কম্পিউটার, তৃতীয় পুরস্কার থাকবে একটা ভালো মানের স্মার্টফোন।
যাক, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই সোনাগাজীর খাবার প্রিয় মানুষদের জন্য এত সুন্দর একটি আয়োজন রাখার জন্য। দর্শক, আমি আগে বলেছিলাম যে স্কুটি জেতার সুযোগ, সেটা কিভাবে জিতবেন? আপনি 1000 টাকার খাবার যদি আল-আকসা রেস্টুরেন্ট থেকে ক্রয় করে থাকেন, আপনাকে একটা কুপন দেওয়া হবে, সেখানে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার লিখে তাদের নির্দিষ্ট একটি বক্সে রেখে যাবেন। আগামী 26শে মার্চ সেই রেফারেল ড্র হবে, ড্রয়ের মাধ্যমে 50 জনকে বিজয়ী ঘোষণা করা হবে। আল-আকসাতে আপনি ইফতার আইটেম হিসেবে কি কি পাচ্ছেন? সেখানে পাটিসাপটা থাকছে, আপনার চিকেন ফ্রাই থাকছে এবং চিকেন রোল থাকছে, চিকেন ফ্রাই থাকছে। এটা কি জানি, সাসলিক। যাক, অসাধারণ আয়োজন, এত নাম আমার মুখে দিয়ে আসতেছে না। আলু চপ, পেঁয়াজু, বেগুনি, সবজি, ছোলা, মুড়ি যা আছে এগুলো তো থাকছেই। স্পেশাল কিছু আইটেমও আছে, আপনারা চাইলেই আল আকসা থেকে আপনাদের পছন্দের ইফতার আইটেম সংগ্রহ করে। ও আচ্ছা আচ্ছা, এই ইফতার আইটেমের পাশাপাশি কিন্তু তাদের গরুর হালিম এবং চিকেন হালিম যেটা এবং ফিন্নি, স্পেশাল ফিন্নি পেয়ে যাবেন। চলে আসুন আল আকসাতে।